আসসালামু আলাইকুম। আজকে বিদেশি খাবার খাবো দেশে, তাও আপনার শহর ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া কমারশীল মোড় বাত ভর্তা রেস্টুরেন্টে। খাবারের নাম হচ্ছে ছোলা বাটোরা, ছোলা বাটোরা স্পেশাল ছোলা বাটোরা। এখানের প্যাকেজে থাকতে হচ্ছে আপনার ছোলা, তারপরে 2 পিস চিকেন। চিকেনের পিসগুলো আমি নিজে দেখছি বেশ বড় বড় এবং তাদের এই রান্নাটা খুবই সুন্দর হয়েছে। কালারটা দেখতেছেন আপনারা, দারুণ এক কম্বিনেশন। গ্রেভিটাও খুব ঘন, হ্যাঁ গ্রেভিটা সুন্দর। তারপরে চিকেনের পিসগুলোও ভালো, রান্নাটাও তাদের সাথে কথা বলা হয়েছে, তারা এটা ফ্রাই করে করা হয়েছে। আর এই হচ্ছে ছোলা, এই কাবুলি বুট আর কি বলে এটা, আসলে আফগানি যে কাচ্চিগুলো, আফগানি পোলাও, এগুলাতে এটা কিন্তু ইউজ করা হয় এই ছোলাটা। তো ছোলাটাও বেশ যত্ন করে তারা করছে, সিদ্ধ করে ফ্রাই করে তারপরে রান্নাটা করছে। চিকেনের পিসগুলো আমার কাছে বেশ ভালো লাগছে এবং লোভনীয়। তো খাবারের প্যাকেজ হচ্ছে 270 টাকা প্যাকেজে থাকতেছে। হইলে আপনার এই যে এই কেবিনটা তাদের খুব সুন্দর, কেবিনটা বেশ সুন্দর ছিল। এটাতে সেলফি নেওয়ার জন্য অনেক সুন্দর। এবং অলরুমের এলো এই অবস্থা, অলরুমটাও সুন্দর। আমি গেছি 11টার দিকে, তাদের নাস্তার টাইম তখন শেষ, লাঞ্চের প্রস্তুতি নিতেছে তারা। তো খাবার কোয়ালিটি খুব ভালো তাদের এবং ভিতরে যে পরিবেশটা দারুণ সুন্দর। এই যে দেখতেছেন, তাদের ওয়েটারের ব্যবহারও বেশ ভালো। আমি তাদের সাথে কথা হয়েছে এক দুজনের সাথে, বেশ ভালো আমাদেরকে আদর করতে চাইছে। এটা হচ্ছে মহিলা কেবিন তাদের, এই কেবিনটাও বেশ সুন্দর, সোফা আছে, এখানে আপনারা পরিবার পরিজনদের নিয়ে আসতে পারেন। এখানে এসিও আছে অপোজিটে, আমি দেখাতে পারছি না। লোকেশনটা তো এই তো দেখতেছেন, বাত ভর্তা হোটেল এন্ড বিরিয়ানি হাউস এটার নাম। তো এখানে থাকতেছে সব আপনার ভাত, ভর্তা, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, সব খিচুড়ি, বিফ খিচুড়ি, চিকেন খিচুড়ি, মাটন খিচুড়ি ইত্যাদি সব পাওয়া যায় এখানে। ভর্তার তো পুরাই সমাহার। হ্যাঁ, আর যে লোকেশনটা তো অবশ্যই চেনেন আপনারা, ব্রাহ্মণবাড়িয়া কমারশীল মোড়, আমিন কমপ্লেক্সের নিচে, ডক্টর জাকারিয়া স্যার যে বসে এইটার নিচে আন্ডারগ্রাউন্ডে আর কি, কমার্শিয়াল মোড় আমিন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে বাত ভর্তা হোটেল এন্ড বিরিয়ানি হাউস। যদিও বাত ভর্তা নাম, এটাতে কাচ্চি বিরিয়ানি, তেহেরি, চিকেন বিরিয়ানি এবং বিভিন্ন অর্ডার, যে কোনো ধরনের অর্ডার আপনারা এখানে দিতে পারেন, তারা নেবে। আর ভর্তা তো প্রচুর, আনলিমিটেড ভর্তা, মাছ ভর্তা, কলা, আলু, সিম, বেগুন, শুটকি, চাপা শুটকি, লইট্টা শুটকি ইত্যাদি। আর এই যে ছোলা বাটোরা তো স্পেশাল থাকতেছে। এই কেবিনটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার কাছে। আপনারা এখানে আসলে সেলফি নিলেও বেশ ভালো ওঠে। তাছাড়া তাদের ভর্তার প্যাকেজ দেখলে ও মাই গড, আপনার কি ভর্তা নাই, সব ভর্তা, আলু, কলা, ডিম, পটল, সিম, তারপরে মাছ ভর্তা, ইলিশ মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, কালো জিরা ভর্তা, রসুন ভর্তা, চাপা শুটকি ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, আস্তা চিংড়ি মাছের ভর্তা, এই স্পেশাল অনেক অনেক আইটেম আজকে। তো আপনারা কে কে আসছেন, যারা আসছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ, আর যারা আসবেন তাদেরকে welcome. আসেন, একদিন খেয়ে যান, এই রেস্টুরেন্টের সাথে পরিচিত হন।
হ্যাঁ, খাবার অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো কতটুকু লাগবে তা জানি না, তবে খারাপ লাগবে না সেটা নিশ্চিত। কারণ তাদের খাবার, প্রত্যেকটা খাবারই খুবই অথেন্টিক। তারা টেস্টিং সল্ট বা ইত্যাদি এই বিভিন্ন রকমের যে মশলা হোটেলগুলোতে ইউজ করা হয়, তারা এগুলি করে না। তারা ন্যাচারালভাবে করে, তারা কাস্টমারকে ন্যাচারালটাই দেওয়ার চেষ্টা করে। আমি বেশ কয়েকবার এখানে খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, যদিও আমি এই বিষয়ে কারো রিভিউ টিভিউ দেই না, আমি এই ব্যাপারে ওইরকম পাকবাসনা এক্সপার্ট না, আপনারা বুঝতেছেন। তবে আমার কাছে ভালো লাগছে, আপনারা আসতে পারেন। লোকেশন ব্রাহ্মণবাড়িয়া কমারশীল মোড়, বড়ি চত্বরের পাশে, ডাক্তার জাকারিয়া স্যার যেখানে বসে, আমিন কমপ্লেক্স ভবনের নিচে আন্ডারগ্রাউন্ডে বাত ভর্তা হোটেল এন্ড বিরিয়ানি হাউস। আর ছোলা বাটুরার প্যাকেজ তো আপনারা পাচ্ছেনই, তো অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, ছোলা বাটুরার প্যাকেজে দুইটি লুচি পরোটা, দুই পিস চিকেন, 150 গ্রাম পরিমাণ ছোলা বুট থাকছে, একটি ডিম এবং স্পেশাল সালাদ। তেঁতুল এবং গুড়ের কম্বিনেশনে সালাদটা খুবই দুর্দান্ত হয়, টক মিষ্টি। তো আর দেরি নয়, আজই চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া কমারশীল মোড় বাত ভর্তা হোটেল এন্ড বিরিয়ানি হাউসে। ছোলা বাটুরা খাবেন, পাশাপাশি তো ভাত ভর্তা, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ইত্যাদি সবই থাকছে এবং আপনাদের যে কোনো অর্ডারও আপনারা দিতে পারেন এখানে, সুন্দরভাবে তারা সার্ভ করে। আর ছোলা বাটুরার জন্য তো স্পেশাল, আসতে পারেন। আসসালামু আলাইকুম।